আমি রিজন রিজু, ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ। আমি আজকে চলে আসছি গাজীপুরের এই কি বলে পিরুজালী গ্রামে। এখানকার আপনার এই গ্রামটা হচ্ছে আপনার ফলের জন্য খুবই বিখ্যাত। এই লিচু বাগানে আসতে হলে আপনাদের সর্বপ্রথমে আসতে হবে গাজীপুরের মির্জাপুর ভাওয়াল বাজারে। এইখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আমরা পিরুজালী গ্রামে যাব, দেখিয়ে দিবে আপনাদের। ভাওয়াল বাজার থেকে 5 থেকে 7 মিনিট বাইক রাইড করলে চলে যাবেন সেই লিচুর বাগানে। তো সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই পিরুজালী গ্রামে সর্বমোট 2000-এর উপরে আপনার লিচুর চারা আছে বা লিচুর চাষ করা হয়েছে। তো চলুন ঘুরে আসি গাজীপুরের পিরুজালী গ্রাম থেকে বা সেই বিখ্যাত লিচু বাগান থেকে বা ফলের গ্রাম হিসেবে পরিচিত পিরুজালী গ্রাম থেকে। আমরা অবশেষে চলে এসেছি আপনার গাজীপুরের এর কি আপনার এলাকার নাম কি পিরুজালী গ্রাম।
পিরুজালী এলাকা।
আমরা এক বাগান মালিকের সাথে এখানে কথা বলবো, এক কাকার সাথে।
করেন লিচু তো ভাই এখন বিক্রি প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে। এই আপনারা আসছেন, দেখে পছন্দ হলে নিয়ে যান।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম ভাই শাহজাহান।
আপনার বাগানের লিচু কি প্রায় শেষই?
প্রায় শেষের দিকে, শেষই। আপনি আসছেন একটা খান।
ধন্যবাদ কাকা।
আচ্ছা।
গাছের ব্যাগ জায়গায় লিচু শেষ। ছোটো ছোটো তো এগুলা। হ্যাঁ, কমে গেছে এখন। আইসি দেরিতে, আমরা তো আইসি দেরিতে। যদি আরও এক সপ্তাহ আগে আইতে পারতাম তাইলে হয়তো ফুল যে সিজনটা একবার গাছের মধ্যে ভরপুর লিচু পাইতাম। তো একবার পায়রা শেষ করে দিছে। সামনে কি আর নাই? ছোটো ছোটো তো কাকি, এই যে বড় না বেশি। আমরা আসলে লিচুর আরও এক সপ্তাহ আগে আইলে হয়তো ভরপুর সিজনটা পাইতাম, কিন্তু এখন শেষের দিকে তো, যার কারণে আপনার গাছে লিচু কম। এগুলো সব কিন্তু আপনার লিচু বাগান, আর প্রত্যেকটাতে লিচু আসছিল, কিন্তু আসলে বিক্রি করে ফেলাইছে এক সপ্তাহ আগে। আমরা শেষের কারণে আসার পরে, মানে আসার কারণে আর কি ভরা যে মৌসুম সেটা আর কি পাই নাই। একদম।
এই যেটা একটা আপনার লিচু বাগান, এটা মোটামুটি ভালো একটি বড় বাগান, কিন্তু বাগানে লিচু খুব একটা দেখা যাইতেছে না, মানুষজনই বেশি লিচুর চাইতে। ওই যে আছে, হয় যে এটাই মনে হয় খেলা, তো বাগানটা মোটামুটি তো বড়ই, পোলানো দেখা যাইতেছে। লিচু নাই, খালি গাছ।
সামনে সাইড করেন তাহলে
এই যে এত দূর যে আসলে এত কষ্ট করে লিচু বাগান এই যে এই জায়গায় বাইক রাইড করে, মানে তোমার অনুভূতিটা কি খালাতো একটু কও, একটু কও খালাতো, খালি গাড়ি চালাই লইব। আসলে এই জায়গায় কারো জিজ্ঞেস করে সঠিক কোনো তথ্য পাইতেছি না আমরা।
সব বাদ সব।
হ্যাঁ, আমরা একটা, এটা অনেক বড় একটি বাগান, লিচু বাগান। আমরা এই বাগানে এখন প্রবেশ করতেছি, কিন্তু এইখানেও আপনার আমি তো জন ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ, আমি আজকে চলে আসছি গাজীপুরের এই কি বলে পিরুজালী গ্রামে। এখানকার আপনার এই গ্রামটা হচ্ছে আপনার ফলের জন্য খুবই বিখ্যাত। এখানে আপনার আমরা এখন আছি একটা বিশাল লিচু বাগানে। এই যে আপনারা দেখতেছেন, আসলে আমরা শেষ পর্যায়ে আসার কারণে এই বাগানে খুব একটা লিচু পাইতেছি না বা দেখা যাইতেছে না। শেষ পর্যায়ে এসে পড়ছে, হয়তো এক সপ্তাহ আগে আসলে আমরা বাগানে ভরপুর লিচুটা দেখতে পারতাম। আসলে আর প্রচুর বাগান এখানে, প্রচুর বাগান, কাঁঠাল বাগান, লিচু বাগান এবং কাগজি লেবুর বাগানও আছে। কিন্তু দুঃখের বিষয় একটা, আমরা আরো 7 দিন আগে আসলে ভালো হইতো। এই যে বাগানগুলো দেখতেছেন, বাগানে তেমন একটা লিচু নাই। এখন একটু ক্যামেরাটা বাগানের দিকে ঘুরাও, এখানে স্পষ্টভাবে দেখেছি যে লিচু আর কি বিক্রি করে ফেলাইছে। এখন শেষ পর্যায়ে আর কি কিছু লিচু আছে, এগুলো হয়তো কিছুদিনের ভিতরে হয়তো বিক্রি করে ফেলাইবো।
তিনজন তিনটা খায়া
লিচু মনে হয় শেষ কাকি না,
শেষ শেষ।
বেচার মতো এখন নাই, দেওয়ার পারবেন না আমাকে কিছু।
বেচার মতন অনেক মানুষ ওই করে অনেক মানুষ বহ করে রাখছে। আর ওই যে হেরা নিব।
এটা কত করে সব আছে?
কোনটা? এটা মনে হয় 188 নেলা 700 বেশি।
গাছ কত রেখে কি আপনাকে টোটাল এনে লিচু গাছ?
এনে গাছ আছে মনে হয় কি জানো আলা 60 টাকা এনে কটা।
বেশি। এটা সবচেয়ে বড় মনে হয়।
হ্যাঁ,
আর মিঠা, আলাদা মিঠা,
লিচুটা কেমন?
এটা হলো চায়না থ্রি, এটা
অনেক মিষ্টি।
এই যে এটা চায়না থ্রি।
কোনটা? চাইনা থ্রি লিচু, জাতের নাম। এখন লিচুর অবস্থা কি কেমন? ভালো?
মিষ্টি, চিনি ফেল।
চিনি ফেল।
ও খেলা যারা খাওয়া হইলেন এর গাছ কোনটা? হ্যাঁ হ্যাঁ,
ভাই
পিসু করে নিয়ে গেতাম একবারে।
গাছ ধরে নিবেন, দাম করে যাই আপনাকে ভেঙে
গাছ ধরে না
হ্যাঁ
কত বড়
গাছ ধরে নিবে গেল তুমি।
কি লেখা মনে করেন না, মনে করেন যে আমরা মনে করেন আমাকে নিজেকে বাগান আছে, আমরা বাগানটা বেচছি, বেচারি লস হইব না।
তো এই বাগানটা মূলত হচ্ছে চাচিরই, তো চাচি আমাদের দেখাইতেছে মূলত। ঠিক আছেন? একদম বাগানটা মানে বলতে গেলে দেখেন কি একটা অবস্থা বাগানের, একদম ই আছে না লাগর পাবি না পারা পারবি। কাঠল তো মোটামুটি বড়। হ্যাঁ, এই যে ওইটা কি ওই গাছ না খালা? তো এটা হচ্ছে আপনার চায়না জাতের লিচু,
এগুলো 100 কত বেছেন এমনি আছে না?
ডেলি 100, এর মনে হয় 100 1000।
হ্যাঁ হ্যাঁ,
1000
100 1000
কয় কি?
বেশি হয়ে যায় না, অনেক বেশি।
এটা হচ্ছে চায়না জাতের লিচু।
এগুলো যে মালিক আছে
এই লিচু হচ্ছে আপনার 100 লিচু 1000 টাকা বাগানেই।
না ছিলেন না।
মানে চিন্তা করছেন কি জাতের এটা চায়না জাতের লিচুটা, খুবই উন্নত মানের, যার কারণে হয়তো এর মূল্যটা একটু বেশি।
আমার খালাম
আবার খাওয়াতে এটার মধ্যে সেই ধরা ধরছে।
হ্যাঁ, বহুত সমস্যা, এনে দেখে রাখতে রাখতে মানুষের দিন ভরে খেতা।
এই গাছের সাথে প্রচুর লিচু দেখা যাইতেছে আপনার, অনেক প্রচুর। মানে এতগুলো গাছ দেখার পরে এই একটা লিচু গাছের মধ্যে সবচেয়ে বেশি বেশি আর কি লিচু দেখতে পাইলাম। আপনাদের পুরো গাছটা আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যেটা কিন্তু সম্পূর্ণভাবে এই যে লিচু গাছ, এই যে আপনারা দেখতেছেন পুরো লিচু গাছের একদম মধ্যে আমি মানে লিচু বাগানের মাঝখানে বলতে গেলে লিচুর রাজ্যে চলে আসছি। এই যেগুলো কিন্তু লিচু, আর এটা খুব আপনার উন্নত মানের লিচু। বলতেছে যে 100 লিচুর দাম হচ্ছে আপনার কত, 1000 টাকা এই লিচুর দাম। গাজীপুরের এই এটা কি বলে পিরুজালী গ্রামে এই বাগানটা হচ্ছে সবচেয়ে বড় বাগান, এবং বাগানে প্রত্যেকটা বাগানেই লিচু প্রায় শেষ পর্যায়ে, কিন্তু একটা বাগানে আমরা আইসে লিচু পাইলাম। মানে বাগান গাছের মধ্যে লিচু ঝুলে আছে এই অবস্থাতে। এখন কেমন লাগতেছে জায়গাটা?
সেই অস্থির ভাই, ভালো লাগতেছে।
লিচু তো ভরপুর। হ্যাঁ, আমরা আসলে এখানে লিচু নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু এই বাগানে প্রচণ্ড ভিড় থাকার কারণে লিচুর দাম খুব বেশি যাইতেছে, আপনার
না না, অর্ডার আগে আছে তো, তাকে দিতেছি যে আমাদের সন্ধ্যা হয়ে গেল।
সন্দেহ দেবো গা।
আরো অনেকে আগে এসে আমাদের।
মানে বলতে গেলে লিচুর দামটা একটু বেশি, আর এখানে প্রচুর লোকজন যারা অর্ডার নিয়ে রাখছে, তো আমাদের সিরিয়াল অনেক পরে বলতেছে যে নিতে হইলে আপনাদের বিকেল পর্যন্ত ওয়েট করতে হবে বা সন্ধ্যা হয়ে যাইব।
এটি ছিল আপনার গাজীপুরের পিরুজালী গ্রামের সবচেয়ে বড় বাগান। এবং আপনারা যারা এখন আসেন নাই, দু একদিনের ভিতরে এসে ঘুরে যেতে পারেন। হয়তো আর এক সপ্তাহ বা এক সপ্তাহ পরে আসলে হয়তো এই বাগান এরকম পাবেন না। শুধু বাগান দেখতে পাবেন, কিন্তু বাগানে কোনো বা গাছে কোনো আপনার লিচু পাইবেন না আপনারা। তো আমি বলবো যারা এখানে আসতে ইচ্ছুক খুব দ্রুত বা দু একদিনের মধ্যে আপনারা এখানে আসতে পারেন, কারণ আমরা অনেক লেট করে ফেলছি। আপনারা চাইলে দু একদিনের মধ্যে আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন। শুধু লিচু বাগান না, এখানে আরও অনেক ফলের বাগান আছে। বলতে গেলে এই গ্রামটা হচ্ছে ফলের জন্য বিখ্যাত।